আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম পদ্মার পাড়ে, আর আমি আছি হচ্ছে এখন হচ্ছে দৌলতদিয়া টু পাটুরিয়া যে লঞ্চ ফেরিঘাট, সেই ঘাটে ঘাটের এখানে আছি। আমি আছি পাটুরিয়ার সাইডে। তো দেখেন এটা হচ্ছে লঞ্চ ঘাট, আর এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে নাকি রেস্টুরেন্টে মানে আস্ত ইলিশ এবং খিচুড়ি নাকি একশো টাকার প্যাকেজ আছে। তো আমি শুনে অদ্ভুত যে সত্যি আদৌ আছে কিনা, তো খাইতে চলে আসলাম। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে পাটুরিয়ার সাইডে, আর এখানে হচ্ছে পদ্মা আর যমুনা হচ্ছে একসঙ্গে মিলিত হয়েছে। তো দেখেন পরিবেশটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটটা অসাধারণ একটা সুন্দর পরিবেশ, এখানে সবাই এসে ছবি টবি তোলে। তো যেখানে আমরা ফার্স্টে এখানে আসলাম এখানে পরিবেশটা একটু দেখার জন্য। আর এই যে ছোটো ছোটো নৌকা আছে, এই নৌকাগুলোই হচ্ছে মূলত ইলিশ মাছ মারে, এখানে বিক্রি করে, হয়তো বা কম খরচে তারা কিনে, মানে কাস্টমারদের আর কি সার্ভিস করে। তো আমি হচ্ছে শুনছি যে এখানে নাকি আস্ত একটা ইলিশ এবং এক প্লেট মানে ভরপুর এক প্লেট খিচুড়ি নাকি বিক্রি হয় হচ্ছে একশো টাকাতে। তো সেটা আর কি খাইতে চলে আসলাম। তো যদিও এটা নাম হচ্ছে পদ্মার পাড়, কিন্তু মূলত হচ্ছে এটা হচ্ছে যমুনার পাড়ে, মানে যমুনার পাড়ে অবস্থিত, কারণ এখানে পদ্মা যমুনা একসঙ্গে মিলিত হয়েছে। আর পাটুরিয়া সাইডে হচ্ছে যমুনা, আর দৌলতদিয়া সাইডে হচ্ছে পদ্মা পড়ছে। তো যাই হোক, চলে আসলাম আর পরিবেশটা আপনাদেরকে দেখালাম। আর দেখি এর পর হচ্ছে খাওয়া দাওয়া শেষে হচ্ছে লঞ্চ ঘাটে যা লঞ্চ ঘাটের ভিউটা দেখাবো, এখানকার পরিবেশটা খুব সুন্দর। তো মূলত হচ্ছে এটাই হচ্ছে লঞ্চ ঘাট, পাটুরিয়া আর দৌলতদিয়ার যে লঞ্চ ঘাট, তো এটাই হচ্ছে সেই পাটুরিয়ার সাইডের যে লঞ্চ ঘাট সেটা। আর এই আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এইখানে হচ্ছে এরা এইভাবে ফুল প্যাকেজ হচ্ছে বিক্রি করে। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো সব কিছু দেখেন কত সুন্দরভাবে সাজানো আছে, মাছ ভর্তা, ইলিশ মাছ, মাছ ভাজা, মাংস, চচ্চড়ি, নদীর মাছের চচ্চড়ি, সব কিছু, ভাত, ডিম, টোটাল আর কি সব কিছু এখানে সুন্দর মতো সাজানো আছে। তো এখান থেকে আর কি দেখে দেখে নিতে পারবেন। তো আমি মূলত যে উদ্দেশ্যে আসছি মানে হচ্ছে খিচুড়ি, আস্ত ইলিশ আর খিচুড়ি খাইতে, তো সেটা আর কি অর্ডার অর্ডার দিব। তো জিজ্ঞাসা করতেছি কোনটা কত। তো মোটামুটি এখানে রিজনেবল মানে প্রাইস আর কি কম আছে ঢাকার তুলনায়, কারণ সাধারণত আপনি যদি মাওয়ায় যান, মাওয়ায় গেলে তো কথাই নাই, সেখানে মনে করেন আপনার টাকা লুট করে নেওয়ার মতো ওরা টাকা লুট করে নেবে। তো যাই হোক, আমাদেরও এটা হচ্ছে পদ্মার পাড়েই, তো কিন্তু ওইরকমভাবে এটা পপুলার না, কিন্তু অনেকে আসে খায়। এই সুবাদে আমিও আসলাম তো দেখতে। তো আমি হচ্ছে এক প্লেট খিচুড়ি আর হচ্ছে যে প্যাকেজটা হচ্ছে ফুল একটা ইলিশ মাছ। তো এখানে আপনি চাইলে ভেজেও ইলিশ মাছ নিতে পারবেন এবং তরকারি শুদ্ধ রান্না করা আছে ইলিশ মাছ সেটাও নিতে পারবেন। আর দেখেন ভেজে ভেজে সুন্দরভাবে মানে রেখে দিয়েছে ইলিশ মাছ ভাজা, তারপর ইলিশ মাছ ভর্তা আছে। তো আমি হচ্ছে এক প্লেট অর্ডার করলাম, মানে ফুল আসতে যে একটা ইলিশ মাছ এবং হচ্ছে এক প্লেট খিচুড়ি। খিচুড়ি মোটামুটি অনেক মানে মোটামুটি দিয়েছে যে একজনের ফুল হয়ে যাবে আর কি। আর সালাদ হিসেবে আছে হচ্ছে মরিচ আর হচ্ছে শসা, চাইলে পেঁয়াজও নিতে পারবেন। আবার শসা অনেক সময় দেয় না, কারণ এখন হচ্ছে শসার দাম বেশি। তো পেঁয়াজ এই দিছে, লেবু দিছে। আর এটা হচ্ছে আস্ত ইলিশ, আমি মাথা আগে খেয়ে ফেলছি। যাই হোক, তো মোটামুটি ইলিশের সাইজটা ভালোই আছে, মোটামুটি ছোটোর মধ্যে আর কি যে ইলিশগুলো ওইগুলাই হয়তো বা এগুলোর দাম কম যে কোনো আর কি পরে তাদের আর কি পোষায়। এটা হচ্ছে রান্না করছে হচ্ছে সিম দিয়ে রান্না করছে, সিম আছে, তারপর হচ্ছে ফুলকপি আছে, আর তারপর হচ্ছে সম্ভবত এটা শসাই দিছে না অন্য কোনো সবজি দিছে। তো মোটামুটি স্বাদ অনেক টেস্টি এবং খাবারের মানটা অনেক ভালো। এক পিস ফুলকপি, তারপর দুই পিস হচ্ছে সিম দিছে, একটা আস্ত ইলিশ, তারপর একটা লেবু, তারপর হচ্ছে একটা মরিচ। মরিচ চাইলে আপনি নিতে পারবেন, এবং তরকারি যদি আপনার আরও এক্সট্রা তরকারি লাগে তাও নিতে পারবেন, সমস্যা নাই, ওইটা হচ্ছে ফ্রি। তো দেখি আমি খাওয়া দাওয়া শুরু করলাম। তো মোটামুটি খিচুড়ি এবং ইলিশ মাছের টেস্টটা অনেক স্বাদ। সবাই বেশিরভাগ এখানে আসে করে কি যে ইলিশ মাছ ভেজে খিচুড়ির সঙ্গে খায়। তো আমার আসলে ওইটা ভেজে খাওয়ার থেকে দেখি তরকারির তরকারিটাই একটু টেস্ট করি, তরকারি শুদ্ধ এটাও ভালো লাগে, কারণ খিচুড়ির সঙ্গে ইলিশ মাছের তরকারি দিয়েও অনেক টেস্ট। তো মোটামুটি খাবারের মানটা মানে করেন যে একদম পারফেক্ট। আমি মাওয়াতেও গেছি কয়েকবার করে, মা আর ওইখানকার খাবার এখানকার খাবার একই। আসলে খাবারের মান প্রায় সব জায়গায় একই রকম থাকে, কারণ এখন তো খাবারের স্বাদ করার জন্য অনেক ধরনের মশলা আছে, যে কারণে খাবারের স্বাদ মোটামুটি সব জায়গায় ভালো থাকে এই আর কি। তো মোটামুটি আসলে এখানকার ইয়েটা অনেক ভালো। আর যেহেতু ছোটো ইলিশ মাছ একটু কাটা বেশি, তো আমার অসুবিধা হচ্ছে না। আর যেহেতু একটা আস্ত ইলিশ, আসলে মাওয়া যদি এটা খাইতে যেতাম, মানে মাওয়া পদ্মা পাড়ে যদি এটা খাইতে যেতাম, তাহলে মনে করেন মিনিমাম তিনশো তিনশো থেকে চারশো বা দুইশো এরকম আর কি প্যাকেজ পড়ে যাইতো। দেখেন আমি আর একটা মানে করেন যে আর একটু তরকারি নিলাম, একটা ফুলকপি দিছে আর একটা সিম দিছে, তার একটা মরিচ নিলাম। তো মোটামুটি এখানকার মানে যারা ওয়েটার আছে তারা মোটামুটি খুব ফ্রেন্ডলি। আর যেহেতু এখানে মানুষ কম আসে, সেই ক্ষেত্রে হয়তো বা তারাও চেষ্টা করতেছে কাস্টমার আসুক, যেমন মাওয়া একটা জনপ্রিয় হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে হাত ধোয়ার পালা। আর এখানে একটা কথা বলে দেই, এটা হচ্ছে লোকাল টাইপের, তো মানে ও তো ভিআইপি রেস্টুরেন্ট না, যে কারণে সব কিছু আর কি একটু মানে ইসের মধ্যে মিডিয়াম মিডিয়ামের মধ্যে, যে ভিআইপি লেভেলে যেরকম হাত ধোয়ার বেসিন আলাদা, তারপর খাবার বসার টেবিল আলাদা, কিন্তু এখানে ওইরকম সিস্টেম না। যাই হোক একটা মিডিয়াম পরিবেশ আছে, কিন্তু পরিবেশটা মোটামুটি সুন্দর। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। আর এই সাইডে আছে হচ্ছে পর্দা দেওয়া আছে, যারা মহিলা নিয়ে আসে যারা তাদের জন্য পর্দা করে যারা থাকে হুজুরদের জন্য, আর কি যারা আর কি ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্য। তো টাকা পয়সা দেওয়া শেষ, এখন হচ্ছে আবার বেরো যাচ্ছি। আর এটা হচ্ছে পাটুরিয়া ঘাটের যে লঞ্চ ঘাট, সেটা যাত্রী ছাউনি। আর দুই পাশ দিয়ে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, তো যে যেটা খায়। তো তাজা ইলিশও পাওয়া যায়, তারা তাজা ইলিশ আপনি ভেজেও খাইতে পারেন, বা এখানে অনেকেই মাওনার মতো হচ্ছে ইলিশ মাছ আসে কিনে ভেজে ভর্তা করে খায়। আর এটা হচ্ছে লঞ্চ ঘাটের যে মূলত স্থাপন, এখানকার পরিবেশটা খুব সুন্দর। দেখেন মানে চারপাশে নদী নীল, আসলে পানি এখনো মোটামুটি ঘোলা, কিন্তু আমার ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে বুঝতেছি না। তো মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এখানে অনেকে এসে বসে থাকে, আর ওই দেখেন বড় বড় স্টিমার আছে, তারপর এখানে অনেকগুলো ট্রলার আছে। মোটামুটি পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর এখানে আপনি যদি কিছুক্ষণ থাকেন, ইলিশ মাছের যারা ইলিশ মাছ মারে সেইগুলো আপনি চাইলে দেখতে পারবেন যে ইলিশ মাছ মারে ছোট ছোট নৌকায়। অনেকে আছে যে দূর দূরান্তে যে নৌকাগুলা জুম করে দেখানোর চেষ্টা করতেছে এগুলো আর কি। তো এই ছিল ভিডিও, আপনারাও আসবেন। তো ভালো থাকবেন সবাই।